আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে মাছের একটা recipe শেয়ার করব। আজকে একটা রুই মাছের ভাজি করে দেখাবো। খুবই সহজে বানিয়ে নিতে পারবেন অসাধারণ স্বাদের এই রুই মাছ ভাজি। আশা করি আজকের এই মাছের recipe টি আপনাদের ভালো লাগবে। আজকের এই recipe টি তৈরি করার জন্য এখানে আমি ছয় টুকরা রুই মাছ নিয়েছি। এখানে যে কোনো বড় মাছ দিয়েই এই recipe টা করা যাবে। আর এখানে মাছগুলো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এবার মাছগুলোতে মশলা মাখিয়ে নিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য লাল মরিচ গুঁড়া দেড় চা চামচ। ঝালের পরিমাণটা যে যতটুকু পছন্দ করেন সেভাবে কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার এখানে দিয়ে দিতে হবে এক টেবিল চামচের মতো লেবুর রস। এবার এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু গরম মশলা গুঁড়া। আমি এখানে কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়া দিচ্ছি। এবার এখানে দিয়ে দিব বাদাম বাটা। এটা দেওয়ার ফলে মাছটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আমি এখানে আধা টেবিল চামচ কাঠবাদাম বাটা দিচ্ছি। যদি কেউ বাদাম বাটাটা দিতে না চান, না দিলেও চলবে। মশলাগুলো মাখিয়ে নেওয়ার জন্য এখানে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ সরিষার তেল। চাইলে এখানে সয়াবিন তেলটাও দেওয়া যাবে। এবার এখানে দিয়ে দিতে হবে আধা চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার ফলে মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। আর মাছগুলোকে ক্রিস্পি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়ো। সবগুলো মশলা দেয়া হয়ে গেলে এবার মাছের সঙ্গে মশলাগুলো হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন প্রতিটা টুকরোর মধ্যে মশলা খুব ভালো করে মিশে যায়। মাছগুলো ভাজার জন্য মাছের টুকরোগুলো কিন্তু একটু মোটা করে কাটতে হবে। আমি এখানে মাছের মধ্যে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই বাটিটা আধা ঘন্টার জন্য সাইড করে রেখে দিব। হাতে যদি বেশি সময় থাকে তাহলে আরও বেশি সময় রাখলে আরও বেশি ভালো হবে। তবে কম করে হলেও মাছগুলোকে মশলা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। এবার মাছগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। মাছগুলো আমরা এখানে ডুবো তেলে ভাজবো না, তাই তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি লাগবে না। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে এবার আমরা এক এক করে মাছগুলো দিয়ে দিব। এখানে আমার প্যানটা যেহেতু ছোট তাই আমি তিন পিস করে মাছ ভেজে নিব। মাছগুলো তেলে দেওয়ার পর একটু সময় অপেক্ষা করব। মাছগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টানো যাবে না। আর যদি সম্ভব হয় তাহলে পাশ থেকে এভাবে একটু তেল উপরের দিকে তুলে দিব, এতে করে মাছের উপরটাও কিন্তু কোক হতে থাকবে। মাছের একটা পাশ যখন একটু লাল হয়ে আসবে এবার আমি মাছগুলো উল্টিয়ে দিব। মাছগুলো ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম থেকেও কিছুটা কমে রেখেছি। মাছের এই পাশটা আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিয়েছি। মাছগুলো উল্টিয়ে দেওয়ার পর এই পাশটাকেও আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নিব। আরও এক দুইবার উল্টিয়ে মাছগুলো একটু মুচমুচে করে ভেজে নিতে হবে।
আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে মাছগুলো তুলে নিচ্ছি আর আমরা পরবর্তীতে বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা খাওয়ার জন্য অবশ্যই কিছুটা শুকনা মরিচ ভেজে নেবেন। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার রুই মাছ ভাজা। এই মাছ ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে। চাইলে পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করা যাবে। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।